যখন বাজারে যাই তখন সব মাছের ভিড়ে কাতলা মাছের আকর্ষণই আলাদা। মাছের আঁশগুলো চকচকে আর চোখগুলো যেন কাচের মতো স্বচ্ছ। মাছটি বেশ বড় হওয়ায় খুব সাবধানে কাজ শুরু করতে হবে। মাছ কাটার জন্য বাড়ির নির্দিষ্ট কোনো স্থান, সাধারণত উঠোন বা বারান্দার এক কোণ বেছে নেওয়া হয়। প্রথমে একটি শক্তিশালী বটি, জলের বালতি এবং মাছ রাখার জন্য একটি বড় পাত্র তৈরি করা হয়। প্রথমে ছুরি বা বটির পিছন দিক দিয়ে শক্ত আঁশগুলো চেঁচে ফেলা। এই সময় আঁশ চারিদিকে ছিটকে পড়াটা স্বাভাবিক। এরপর একটি ধারালো বটি দিয়ে কাঁটা ও পাখনাগুলো বাদ দেওয়া হয়। মাছ কাটার এই অভিজ্ঞতাটি শুধু কাজ নয়, এটি একটি পারিবারিক ঐতিহ্য, যার শেষে থাকে এক মুখরোচক ভোজ। আর নদী থেকে সদ্য ধরে আনা মাছ হলে তো তার ব্যাপারটাই আলাদা। কাতলা মাছের মাথাটি বেশ বড় ও শক্ত হয়, তাই এর জন্য একটু বেশি শক্তি প্রয়োগ করতে হয়। ঠক ঠক আওয়াজে পাড়াপড়শিও বুঝতে পারে যে আপনার বাড়িতে আজ বড় মাছ এসেছে। সবশেষে মাছের দেহটিকে প্রয়োজন অনুযায়ী পেটি এবং গাদা বা পিঠের অংশ ভাগ করে মাঝারি আকারের টুকরোগুলিতে কেটে নেওয়া হয়। এই টুকরোগুলোর নিখুঁত আকারের ওপর যেন রান্নার স্বাদ নির্ভর করে। কাতলা মাছের আদি নিবাস হলো ভারত, বাংলাদেশ, নেপাল ও মায়ানমারের কিছু অঞ্চল। এটি প্রধানত ইন্দো গাঙ্গেয় নদীর অববাহিকার স্থানীয় মাছ। এই মাছের দ্রুত বৃদ্ধির হার, ভালো স্বাদ ও চাষের অনুকূলতার কারণে পরবর্তীকালে ভারতের বিভিন্ন অংশে এর চাষ করা শুরু হয়। কাতলা মাছকে রুই ও মৃগেল মাছের সাথে একত্রে চাষ করার রীতি পূর্ব ভারতের রাজ্যগুলিতে, বিশেষ করে পশ্চিমবঙ্গে ঐতিহ্যগতভাবে প্রচলিত ছিল। বিংশ শতকের দ্বিতীয়ার্ধ থেকে এই মাছের বাণিজ্যিক গুরুত্ব বৃদ্ধি পায় এবং এটি ভারতের চাষের একটি প্রধান প্রজাতিতে পরিণত হয়। 1950-এর দশকে নদী থেকে পোনা সংগ্রহের ওপর নির্ভরতা ছিল, তবে 1957 সালে কাতলা মাছের কৃত্রিম চাষে বৈপ্লবিক পরিবর্তন আসে। এই সাফল্যের ফলে চাষের জন্য পোনার যোগান নিশ্চিত হয় এবং এটি দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশেও ছড়িয়ে পড়ে। বাঙালির পাতে কাতলা মাছ তার চমৎকার স্বাদ, বিশাল আকৃতি এবং পুষ্টিগুণের জন্য বাঙালির রন্ধনশৈলীতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এটি ভারতবর্ষের একটি জনপ্রিয় মাছ।